শিক্ষার মানকে উন্নত করার জন্য দিপু ভাই আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তার এই অনবদ্য অবদানে আজ আমরা আমাদের স্কুল সুন্দরভাবে চলছে। তারই সহযোগিতার মাধ্যমে আমরা সুন্দর সুন্দর কাজ করতে পারছি। আমরা অনেক সন্তুষ্ট। আমরা চাই দিপু ভাই আমাদের পাশে থেকে আমাদের সহযোগিতা করুক।
আমি ভুলতা স্কুল অ্যান্ড কলেজে দশম শ্রেণীর একজন ছাত্র। আমরা মাদককে না বলার জন্য যেভাবে আমাদের বিভিন্ন ধরনের গ্রাফিক ডিজাইন করতেছি এবং গ্রাফিকের মধ্যে তুলে ধরছি যেভাবে মাদককে না বলা যায় এবং আমাদের ছোট ভাইদেরকে মাদক থেকে দূরে রাখার জন্য কিছু চেষ্টা করতেছি।
মাদক থেকে দূরে রাখার জন্য আমাদের ভুলতা স্কুল অ্যান্ড কলেজের দেওয়ালে আমরা যে গ্রাফিতি অঙ্কন করেছি এবং সবাইকে আমাদের সহপাঠীদেরকে যে দিক নির্দেশনা দেওয়ার জন্য যে গ্রাফিতিগুলো অঙ্কন করা হয়েছে তা আমাদের দিক নির্দেশনার প্রদান হচ্ছে আমাদের মোস্তাফিজুর রহমান দিপু ভাই।
প্রথমে আমরা অসংখ্য ধন্যবাদ এবং সালাম জানাই দিপু ভাইকে, তিনি আমাদের ভুলতা স্কুল অ্যান্ড কলেজকে সুন্দর মনোরম পরিবেশে ফিরে দেওয়ার জন্য। এতে আমরা খুবই আনন্দিত। এই সুন্দর পরিবেশে সুশিক্ষার পাশাপাশি সুশৃঙ্খল সহ বিভিন্ন কাজ করার সুযোগ পেয়েছি আমরা। এতে আমরা চাই তিনি আমাদের সব সময় সাহায্য সহযোগিতা করুক।
দিপু ভাইয়ের আলোয় এই স্কুল এখন আলোকিত। আমাদের পুরাতন সব সমস্যা আস্তে আস্তে নির্মূল করার জন্য দিপু ভাই যথেষ্ট ভূমিকা পালন করতেছে। প্রত্যক্ষ পরোক্ষভাবে দিপু ভাই যে সহযোগিতাগুলো করতেছে এগুলো আমাদের বাচ্চাদের মধ্যে পৌঁছে গেছে। এখন আমাদের বাচ্চারা খুবই আনন্দিত। ওরা শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে অনবদ্য অবদান রাখতেছে। আলপনায় ওরা নিজেরাই করতেছে এবং সহযোগিতায় আর অনেকেই আছে। আমি দিপু ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমি চাই সার্বক্ষণিক এই স্কুলকে উনি সেবা দেখ এবং আমরা চাই, এটাও চাই স্কুলের আরও কিছু সমস্যা আছে এগুলো যেন দিপু ভাই আমাদেরকে পাশে থেকে সহযোগিতা করে। দিপু ভাইকে সামনে রেখে আমরা চাই স্কুল সবসময় এগিয়ে যাক এবং আমরা ব্যক্তিগত সমস্ত টিচার দিপু ভাইয়ের প্রতি অনেক সন্তুষ্ট। আমরা সবাই চাই দিপু ভাই আমাদের সামনে থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়ে স্কুলের গৌরবটা ফিরিয়ে এনে দেখ।